আর বলিস না, ট্রেনটা মাত্র মিস করে ফেলছি আমি। এখন আবার 4 ঘন্টা বসে থাকা লাগবে। বসে বসে ঘোড়ার ঘাস কাটবো এখন আমি। আচ্ছা রাখ তো, এমনিতেই কোনো স্টোরি পাচ্ছি না, মাথা গরম আছে। হ্যাঁ হ্যালো স্যার।
হ্যাঁ নুসরাত, কি অবস্থা তোমার বলো তো? আমার গল্প কত দূর?
স্যার আমি অলমোস্ট গল্পের থিমটা পেয়ে গেছি।
শুকনো কথায় তো চিরা ভিজবে না নুসরাত। তোমার আমাকে স্ক্রিপ্ট দেওয়ার কথা আরো এক সপ্তাহ আগে, তোমার কোনো আপডেটই নাই, সমস্যা কি?
স্যার আমাকে আর একটু সময় দিন, আপনি তো জানেন ইউনিক কিছু না পেলে আমি আমার গল্প শুরুই করতে পারি না। ওকে স্যার, সমস্যা নাই, আমি খুঁজতেছি কিছু একটা।
গল্প খুঁজছেন?
সরি?
গল্প না খুঁজে গল্প দেখেন, আর গল্প না লিখে গল্প শোনেন। দেখা আর লেখার।